প্রশাসনের মধ্যে নানা জায়গায় দোসররা আছে, আপনারা দোসরদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় নিয়ে আসুন, নিয়ে এসে তাদের বিচার করুন। কিন্তু সেটা না করার কারণে, সেটা মানে ধীরগতি হওয়ার কারণে আজকে তারা সাহস পাচ্ছে এবং এই ধরনের একটা জঘন্য অপকর্মে তারা মেতে উঠেছে এবং তারা এই ধরনের মানে জঘন্য অপরাধ করে সেটা আবার চাপিয়ে দেওয়ার মতো দুঃসাহস দেখাচ্ছে। আমি অবিলম্বে মুরাদনগরের যে এই যে নোংরা এবং বাজে যে ঘটনাটি ঘটিয়েছে তাকে গ্রেপ্তার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি আমি জোর দাবি। গ্রেপ্তার হয়েছে ও তাহলে ওর এখন বিচার।
হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে এই ঘটনা ঘটে। অভিযুক্ত ফজর আলী বাহেরচর পাঁচকিত্তা গ্রামের শহীদ মিয়ার ছেলে। এই ঘটনায় ওই ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে। অভিযোগে ওই নারী জানান, গত পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে। বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগীর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলে। ভুক্তভোগী ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। ভুক্তভোগীর চাচা নকুল বর্মন জানান, এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমাদের হিন্দু পাড়া প্রতি সপ্তাহে একটা আপনার হরিসেবা নামের একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের। তো ওই সূত্রে আমরা এখানে পোলাপান হাঁটাহাঁটি করতেছি। তো আমাদের এক কাকার কাকি গিয়া হিন্দু আর কি, ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তাদস্তি করতেছে, এই সেই কি জানি কার আমরা জানি না। তো আমরা এই সূত্রে আট দশজন আমাদের গ্রামের ফলাফাইন আমরা বন্ধু বান্ধব বাইকটাই দৌড়ে ঘরে যাই দিই দরজাটা একটা আওয়াজ, দরজাটা খুলতে গিয়ে দিই দরজা আসলে ভাঙা, একটা খিলি ভাঙা পড়ে রয়েছে। পরে আমরা যাই দেখি দুইজন, একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এর মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে, মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে। পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাবড়া টাবড়া দিয়ে আমরা এনে রাখি। পরে তার ফ্যামিলির খবর দিই, তার ফ্যামিলি আসে। কিন্তু দুর্ভাগ্যবশত হলো হ্যাঁ একটু আপনার অন্য একটা শক্তি আছে, প্রভাবশালী লোকদের সাথে থাকে, বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক, বিএনপির সাথে রাজনীতির সাথে সে অ্যাক্টিভ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন কেউ দোষ করে তখন কোনো দল তার দায় নিতে চায় না। তার কর্মী হোক, তার নেতা হোক, তার ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে বা উপজেলা পর্যায়ে তারা দায়িত্ব আছে, তাদের দোষ তারা নিতে চায় না। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, যে দোষ করবে তার বিচার তো হতেই হবে, যে দলের হোক, যে মতের হোক, যে পথের হোক। বিএনপি কি কাজটি করেছে? বিএনপি মুরাদনগর কুমিল্লাতে যে ঘটনাটি ঘটেছে সেটাকে অস্বীকার করেছে এবং রুহুল কবির রিজভী সেটাকে প্রেস ব্রিফিং করে, সংবাদ সম্মেলন করে সেটাকে দায় এড়িয়ে গিয়েছে। অথচ শিবিরের সেক্রেটারি সভাপতি যখন প্রোগ্রাম করে, অঘটন ঘটায়, তখন শিবিরের উপরে দায় দিতে বলে, দায়টা শিবিরের উপরে দিয়ে দাও। এখন তিনি বলছেন দায়টা আমাদের না, ইনি যে কাজটি করেছে সে হচ্ছে আওয়ামী লীগ করতো। হ্যাঁ, আওয়ামী লীগ করতো, কিন্তু আওয়ামী লীগ যারা করতো বিশ্বে মানে বাংলাদেশের প্রত্যেকেই এখন দেখছি বিএনপি করছে, তারা বড় বড় পদে বসে আছে। আমার এলাকাতেও আছে, অন্য এলাকাতেও দেখেছি, ভিন্ন এলাকাতেও পাচ্ছি। এই বিষয়গুলো আমরা লক্ষ্য করছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের বিষয়টি এই জন্য বলছি, যে মুরাদনগরের স্থানীয় যারা আছে, স্থানীয় পল্লী, গ্রাম্য এবং তৃণমূল যেটাই বলেন না কেন, স্থানীয় যারা আছে তারা বলছে যে তিনি বিএনপি রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত এবং তেনার একটা প্রভাব বিস্তার করে চলে, তিনি অবা ব্যবসা করে, তিনি এই ধরনের জুয়া, এই ধরনের ই কাজ করে, অপকর্ম করে সবসময় বেড়ায় এবং তাকে কেউ কিছু করতে পারে না। এই জন্য তিনি একটি প্রভাবশালী মহলের সাথে চলে। কেন? তিনি স্থানীয় চেয়ারম্যানের সঙ্গেও চলে, স্থানীয় যে চেয়ারম্যান আছে তাকে নিয়েও চলে। এখন স্থানীয় যে তৃণমূল পর্যায়ের যে লোক যারা বলেছেন যে আমরা দেখতে পেয়েছি যে লোকটা এই এই কাজ করেছেন, এই এই ঘটনা ঘটিয়েছেন, হিন্দু একটি বিবাহিত মহিলার সাথে ধর্ষণ করেছেন। এখন সেখানে যে ঘটনাটি ঘটেছেন তাকে আমরা ধরেছি, ধরে নিয়ে তার গার্জিয়ানকে খবর দিয়েছি, খবর দেওয়ার পরে তাকে আবার চলে গিয়েছে, তার প্রভাব বিস্তার করে সে বলয় তৈরি করে সেখান থেকে চলে গিয়েছে। স্থানীয় লোক এই কথা বলছেন, গ্রাম প্রতিবেশীরা এই কথা বলছেন, পঞ্চায়েত এই কথা বলছেন, তৃণমূল এই কথা বলছেন, কিন্তু কেন্দ্রে বসে উনি বলছেন না, উনি বিএনপি করে না, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগই করতো, এই অবস্থা। কিন্তু উনি আরেকটি কথা সাথে সাথে বলেছেন যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদেরকে দোষারোপ করার জন্য, আমাদেরকে কালারিং করার জন্য বা আমাদেরকে দোষ দেওয়ার জন্য একটি মহল, কুচক্রী মহল আমাদের পিছনে লেগেছে। ওনার যে ভাষা, যে অন্য রাজনৈতিক দল জোর করে এই দোষটা বিএনপির উপরে চাপাচ্ছে, কিন্তু না, এখানে সেই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এই যে কাজটা করলো রুহুল কবির রিজভী, ঠিক একই কাজ আওয়ামী লীগ করত, ছাত্রলীগ করত, যুবলীগ করত। তারা এই যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যত বাহিনী আছে, যত কুকর্ম চক্র আছে, সবাই এই কাজটি করত। ইভেন শেখ হাসিনাও যখন সংবাদ সম্মেলন করত, তার একশো কথাতে একশো দশটি মিথ্যা কথা থাকতো, একশো কথার মধ্যে একশো দশটি মিথ্যা কথা থাকতো। এমন অসাধারণ একটি প্রধানমন্ত্রী বাংলাদেশে ছিল যে বাংলাদেশের কপাল পোড়া যে জনগণ, যাদেরকে নিয়ে আমরা ফুটবল বানিয়ে খেলি, আমাদেরকে ফুটবল বানানো হয়, যখন যে ক্ষমতা আসে তার মতো সে লুটে পুটে খেয়ে দেশটাকে ভালো বারো বাজিয়ে দেয়, দেশের অর্থনৈতিক পঙ্গু করে দেয়, দেশের মানুষকে পঙ্গু করে দেয়, দেশের অবস্থানকে প্রেক্ষিতে নষ্ট করে দেয়, দেশের দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি থাকে, এই অবস্থা তৈরি করে। কিন্তু দেশকে ভালোবাসি বলে শুধু মুখে, অন্তরে নয়, কাজেও নয়। যদি ভালোবাসত, বিদেশে বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, সুইস ব্যাংকের টাকা, সোনা, লোপা, ডায়মন্ড, এগুলা কখনোই পাওয়া যেত না। দেশটাকে টোটালি ভালোবাসে না। দেশপ্রেম যদি থেকে থাকে, বাংলাদেশের মাটিতে চিকিৎসা হবে। দেশপ্রেম যদি থেকে থাকে, যতই যা হোক বাংলাদেশের মাটিতে থেকে মৃত্যুবরণ করতে হবে, বাংলাদেশের মাটিতে থাকতে হবে। বিদেশে গাড়ি বাড়ি থাকবে কেন?
তারা কিসের দেশপ্রেম? দেশকে ভালোই বাসে না। তারা এই দেশকে ভালোবাসে না বিধায় তো বিদেশে যে বসবাস করে, বিদেশে যে পাড়ি জমায়, বিদেশে যে সিটিজেনশিপ হয়, বিদেশে যে অন্যরকম মতে চলে, অন্যরকম মানসিকতায় চলে, বাড়ি গাড়ি টাকা পয়সা কত কি মাছ মস্তা করে বেড়ায়। তাহলে তারা দেশকে কিভাবে ভালোবাসে? দেশকে প্রকৃতপক্ষে ভালোবাসে ইসলামপন্থী মানুষ, সাধারণ মানুষ, এবং যারা এদেশের মাটিতে সবসময় থাকে, যারা কখনো বিদেশে যায় না, বিদেশে যেতে পারে না, যাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে দেশের মাটিতে, যারা চিকিৎসা নেয় দেশে, তারাই দেশকে প্রকৃত ভালোবাসে। আর যারা দেশ থেকে চলে গিয়েছে, দেশকে লুটে পুটে খেয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, এরা দেশটাকে ভালোবাসে না, এরা মৌখিক ভালোবাসে। আর এই ভালোবাসার বুলি ছুড়ে, মুক্তিযোদ্ধার বুলি ছুড়ে, একাত্তরের বড়ি বিক্রি করে বাংলাদেশের রাজনীতিটা এখনো চলছে। এই মব থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে এই পরিবর্তনশীল বা সংস্কার করেই নির্বাচনের দিকে অগ্রসর হতে হবে। কিন্তু এটা চাচ্ছে না কারা? যারা সংস্কার হলে দেশের ইনসাফ প্রতিষ্ঠিত হবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে, বিচারালয় ভালো থাকবে, বিচারালয় মানে ই থাকবে, প্রভাবিত হবে না। এই বিষয়গুলো যখন হবে তখন মদ পানকারী, জুয়াখোরকারী, দুর্নীতিবাজকারী, লুটপাটকারী, চাঁদাবাজকারী, এই ধরনের লোকের তো ভাত থাকবে না। তাই এর বিরোধিতা করতে হয়। মূলত মৌলিক কারণ এটা। আর এই যে বিষয়টি আপনাদের সামনে দেখালাম যে স্থানীয় লোক হচ্ছে এখানে ম্যান্ডেট, স্থানীয় লোক হচ্ছে এখানে ল, আইন। কেন্দ্রে বসে তো নিরীক্ষণ করা সম্ভব না। কেন্দ্রে থেকে এই নির্দেশনা, কেন্দ্রে থেকে সংবাদ সম্মেলন, আর স্থানীয় লোক এই কথা বলছে। আপনি কোনটাকে পক্ষ নিচ্ছেন, আপনি কোনটার মতে, আপনি কোন যুক্তিতে, আপনি অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন। আগামী ভিডিওতে দেখার অনুরোধ করি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।